আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? Dua chai ছোট্ট রান্নাঘর থেকে বলছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ডিম চপ বানাবো আজকে। এখানে আমি দেখুন, আমি আলু সিদ্ধ করে একদম ভর্তার মতো মিহিন করে আমি নিয়েছি এবং এখানে আমি বেসন, জিরা গুঁড়ো, ধনিয়া এবং হলুদ, লবণ সবকিছু মিক্সড করে আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম। আর এখানে আমি ডিম সিদ্ধ করে আমি কেটে রেখেছি। আপুরা চলুন তাহলে আমি ডিম চপ বানাই এখন। তো এর জন্য এখানে আমি শুকনো মরিচ তেলে ভেজেছি এবং পেঁয়াজ। এইভাবে ভেজে যদি আপনারা ডিম চপ বানান তাহলে মানে কি বলবো, অসম্ভব খেতে ভালো লাগে। তো এখন আমি আলু ভর্তাতে একটু মিক্সড করব এগুলো। তারপরে আলু ভর্তাটা করে নিলাম। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব আলু ভর্তার মধ্যে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে ডিম চপ কিভাবে বানিয়ে বানিয়ে খেলে মজাদার হয়। এইভাবেই বানাবেন, আমি যেভাবে বানাচ্ছি অনেক টেস্টি হয় খেতে। অনেকজন আছে শুধু মরিচ ফাঁকি করে তেলে ভেজে তারপরে ভর্তা করে ডিমটা পোস্ট করে, কিন্তু এইভাবে না। পারলে একটু ধনিয়া পাতা দিলে আরো মজা হতো। আমি পেঁয়াজ অনেকগুলোই তেলে ভেজে আমি ভর্তা, মানে অরিজিনাল যেভাবে ভর্তা করে আমরা ভাতের সঙ্গে খাই সেইভাবেই ভর্তাটা করতে হবে এবং শেষের দিকে একটু হলুদ গুঁড়ো দিতে হবে। হয়ে গেল। এবার আমি ডিমের সঙ্গে এইভাবে আমি দিব। আমাকে দুই হাত এখন ব্যবহার করতে হবে, এক হাত দিয়ে তো সম্ভবই না। এই যে আমি নিয়ে নিলাম, হাত আমি পরিষ্কার করেও রেখেছি। আমি একটা ডিম দুই ভাগ করেও নিয়েছি, আবার চার ভাগ করেও নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি।
أو لحم خنزير فإنه رجس أو لقوم لا يعقلون. ومن اضطر غير باغ ولا عاد فإن ربك غفور رحيم. وعلى الذين هادوا
এই হয়ে গেল, দেখুন কত সুন্দর, রেখে দিলাম।
ومن
এখন আমি আবারও আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
والحوايا ما اختلط ذلك جزيناهم ببغيهم وإنا لصادقون.
وقالوا هذه أنعام وحرث حجر لا يطعمها إلا من نشاء بزعمهم وأنعام حرمت ظهورها وأنعام لا يذكرون اسم الله عليها
আপুরা, যেহেতু এখন রমজান মাস চলছে,
فيجزيهم بما كانوا يفترون. وقالوا
এইভাবে ডিম চপ বানিয়ে খেলে ইফতারির সময় অনেক মজাদার। কারণ বাইরের থেকে কখনোই কিনে খাওয়ার চেষ্টা করবেন না, একটু কষ্ট হবে, একটু কষ্ট করে বাসায় বানিয়ে খাওয়ার জন্য হেলদি খাবারটাই খাবেন, অর্গানিক খাবারটাই খাবেন। আর বাইরে তো এক তেল দিয়ে প্রতিদিন ভাজে ভেজে দেখায়। এই দেখুন খুব সুন্দর হয়েছে। তো এইভাবে প্রতিটাই বানিয়ে আপুরা দেখুন সবগুলো ডিম চপ আমি আলু ভর্তা দিয়ে আমি বানিয়ে ফেললাম। এখন বেসন দিয়ে তেলে ভাজানো যাক। চলুন ডিম চপগুলো সব বানিয়ে ফেলি।
يتبعون إلا الظن.
আপুরা, আমি চুলায় তেল দিয়েছি, এবারে আমি ডিম চপগুলো ভেজে নেব। এই দেখুন আমি ডিম চপগুলো নিয়ে যাচ্ছি। তো আপুরা, হয়ে গেল রমজান মাসের মজাদার ডিম দিয়ে চপ। তো আপুরা, কেমন হলো ডিম চপটা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, অসুস্থ থাকুন। রমজান মুবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।